হ্যালো গাইস, তো সকাল সকাল রান্নায় বসে গেছি। গাছ থেকে কিছুটা বেগুন তুলেছিলাম, আর এই যে টুকরো টুকরো করে আলু কেটে নিয়েছি। এদিকে মাংসটা ধুয়ে রেখেছি, এদিকে পেঁয়াজ টমেটো ধনেপাতা কেটে রেখেছি, এদিকে আদা রসুনের পেস্ট করে রেখেছি, এদিকে লেবুটা আধখানা করে রেখেছি। সকালবেলা রুটির সাথে ভেন্ডি আলু ভাজা করব, সেটা আর সময় হয়নি। ওর বাবা শুধু মুখেই রুটি খেয়ে চলে গেছে, এটা আমি ভেজে নেবো। আর এদিকে করছি পেঁয়াজের বেরেস্তা। তো পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেলে তারপর আমি ভাতের চালটা বসিয়ে দেবো, তারপর মাংসটা কষবো। তো জানি না আমি কেমন করে মানে করব, আমার তো খুব টেনশান হচ্ছে, কারণ আমি এইসব খাবার খুব কম বানাই, আমি পারি না বলে। তো কী করব, মেয়ের মেয়ের মানে শখ বিরিয়ানি খাবে, তো সেই জন্য আমি বানানোর চেষ্টা করছি। গাইস, মাংসটা আমি কষছি, বেশি মাংস নিচ্ছি না, অল্প করেই মাংস নিয়েছি। আর অর্ধেক মাংসটা আমি বক্সে রেখে দিয়েছি, ভাবছি দিদিদের বাড়িতে গিয়ে আমি ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর এদিকে দেখুন বারাস্তা করা আছে, আর এদিকে আলু ভাজা আছে, তো আমি এটা মাখবো। আমি এই জায়গাটা করে ভাতটা সেদ্ধ করে নিয়েছি। ভাতটাতে আমি একটু লেবুর রস আর তেল দিয়ে দিয়েছিলাম, যার কারণে ভাতটা অনেকটা ঝরঝরে আছে। আর এই জায়গাটা করে আমি বিরিয়ানি করব, এই যে বড় জায়গাটা। আর এই যে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর আর বিরিয়ানির মশলা, এইটা আমি বের করে নেবো একটু একটু করে। তো গাইস, মশলাটা আমি বের করে নিয়েছি, এদিকে দুধ নিয়ে নিয়েছি, এদিকে আমি কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর এই যে দিয়ে রেখেছি। এটা আমি একটু এরকম করে গুলিয়ে নিচ্ছি, কারণ আমার বেশ বেশি গন্ধ ভালো লাগে না সেই জন্য। আর এদিকে মাংসটা কষানো প্রায় হয়েই গেছে। ওরে বাবা, এটা উঠছে না, কাপড় দিয়ে তুলতে হবে। তো হালকা করে আমি এতে একটু জল দেবো, দিয়ে সেদ্ধ করে নেবো। তো গাইস, চিকেনটা হয়ে গেছে এদিকে, এবার আমি সাজাবো। জানি না কেমন করে করে। প্রথমে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা একটু চারিদিকে মাখিয়ে দেবো। তো এক হাতে ক্যামেরা ধরতে আর এক হাতে এইসব করতে অনেকটা সময় হয়, দেরি হয়। তো আমি সবাইকে মুখে বলে বলে দেবো যে কী করছি। তো এবার আমি অল্প করে কিছু এর মধ্যে ভাত দেবো। প্রথমে আমি করে নিয়ে দেখাই বন্ধুরা, নাহলে অসুবিধা হচ্ছে। তো একটা বাটি নিয়েছি আমি, বাটি করে ভাতগুলো আমি তুলছি।
তো এর মধ্যে আমি কিছু বেরেস্তা প্রথমে দেবো, তারপরে একটু বিরিয়ানির মশলা, তারপরে দেবো একটু সব জল যেটা পাইল করে রেখেছি, কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর, এইগুলো আমি একটু একটু করে ছড়িয়ে দিচ্ছি। তো এরপর দেবো আমি দুধ, তারপরে আমি দুই একটা করে আলু দিয়ে দেবো। তিনটে আলু প্রথমে দিচ্ছি, তারপর এর মধ্যে আমি মাংস বসিয়ে বসিয়ে দেবো। তো আমরা তিনজন, সেই জন্য তিনজনের মতোই মাংস নিয়েছি, বেশি মাংস নিয়ে নিয়ে আমি মাংস রেখে দিয়েছি। তো ভাতটা ইয়ে হয়ে গেছে, তো ফের আমি বেরেস্তা দিয়ে দেবো। তো এর মধ্যে আমি এবার মাংস দিয়ে দেবো। বেশি গ্রেভি দেবো না, তো যে কটা ভাত আছে আমি দিয়ে দেবো। তো বিরিয়ানির মশলাটা সবটা দিয়ে দেবো। আমার এই মশলা আরে বেশি ভালো লাগে না।
ভাতটা একটু গরম আছে। দেবাঞ্জনা বিরিয়ানি খেতে বসেছে। কেমন হয়েছে বল?
গরম।
গরম। টেস্ট কেমন হয়েছে সেটা বল।
ভালো।
একটু এবার একটু দই, টক দই করতে হবে, স্যালাড করতে হবে, তাই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, চাটনি নিবি, আচার নিবি?
না।
মাঙা আচার নিবি নি? তো বন্ধুদেরকে হাই কর। তো গাইস, দুপুরবেলার লাঞ্চ রেডি করে ফেলেছি। পাঁপড় ভাজা, এদিকে রায়তা আর ওদিকে বিরিয়ানি। তো বিরিয়ানিটা কেমন হয়েছে সেটাই আমি খুলে দেখাবো, তো আপনারাও দেখে নিন। আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করবো তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখুন বিরিয়ানির কালারটা সত্যি সুস্বাদু হয়েছিল খেতে। তো আজকের মতো ভিডিও আমি এখানেই সমাপ্ত করতে চলেছি। আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণ দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এর সাথে লেবুর আচার খুব ভালো মানায়, কিন্তু আমার কাছে লেবুর আচার ছিল না, আমের আচার ছিল। তো সেই জন্য ভাবলাম যে যদি ওরা আচার খায় তাহলে আচার দিয়ে দেবো। আর পরবর্তী ভিডিও আমি করতে পারিনি, তার জন্য সরি, বন্ধু এসেছিলো, ব্যস্ততা ছিলাম, সেই জন্য। Tata, bye bye.